তো বন্ধুরা দেখো, আজকে বৃহস্পতিবার, তো ঠাকুমা আজকে চলে যাবে, এগিয়ে দিয়ে আসবো, ভাইয়ের বাড়িতে চলে যাবে, ওখান থেকে একেবারে বাড়িতে চলে যাবে। অনেকদিন ছিল, খুব খারাপ লাগবে আমার, কি আর করবো, চলে তো যাবেই না, যেতে তো হবেই। অনেকদিন হয়ে গেল, প্রায় দুই মাস হয়ে গেল, চলে যাবে। ওই দেখো ব্যাগ রেডি, অনেকদিন থেকে ছিল, আমারও ভালো লাগবে না, কি আর করব। কি কি আছে দেখো। তো আজকে বৃহস্পতিবার, ঠাম্মা চলে যাবে, ভালো লাগবে না। রাত বারোটা একটা, কোনো ঠিক নেই। গল্প করতে করতে অনেকটা রাত্রি কাটিয়ে দিয়েছি। বিপদের দিনেও ঠাম্মা ছিল আমার পাশে আর সঙ্গে, কেউ থাকুক বা না থাকুক, যেহেতু চোখের সামনে এসে পড়েছিল তাই জন্য ছিল। এখন চলে যাবে। এই যে তোমার জুতা পিন্দ। তো আজকের মতো লাস্ট ভিডিও আমার ঠাকুমার, বৃহস্পতিবার। আবার দেখা হলে হবে। বয়স হয়ে গেছে অনেক, কবে চলে যায় তার নাই ঠিক।
একদিন রইলাম
তো ঠাম্মা বলছে অনেকদিন ছিল, ওটাই বলছে, প্রায় দুই মাস হয়ে গেল, আজকে চলে যাবে। তো আমি একটু দিয়ে আসি, তাই না? জুতা কই তোমার? জুতা কই? এই যে ভক্তি করে নিল ঠাকুরকে। বিড়ি জমা চলে গেছি। ঠাম্মাই বেশিরভাগ কাম কাজ করে রেখে দিয়েছে, বসে থাকার বসে একদমই থাকে না আর কি।
নাই।
কারণ আমার ঠাম্মা তো বাবার মা, অনেকটাই মায়া, ছোট থেকে মানুষ করেছে, তাই অনেকদিন ছিল। আর আজকে চলে যাবে। দুর্দিনও ছিল আমার, কেউ থাকুক বা না থাকুক, আমার ঠাম্মা সারা রাত্র জেগেছে। আমার জুতাটি কই বা আছে? বিড়ি জমা থেকে এসে দেখি সম্পূর্ণ কাজ করে রেখে দেয়, আমাকে আর কোনো কাজ করতে হয় না। অনেকটাই কষ্ট করি, কেউ বুঝুক বা না বুঝুক, যে ঠাম্মা দু মাস ছিল বুঝতে পেরেছে কতটুকু কষ্ট করি, কত কষ্ট করে আমি ভিডিওর সঙ্গেও জড়িত থাকি, সম্পূর্ণ কাজ বাজ করে। এখন দিয়ে আসি অল্প, আসার সময় নিয়ে আসছিলাম, এখন আবার দিয়ে আসি। আসার সময় তো খুব খারাপ লাগবে, তাই না? দরজাটা লাগাই।
আমার ছেলে মেয়েরও খুব খারাপ লাগবে, অনেকদিন ছিল তো।
ঠাকুর ভালো রাখো।
এই যে ব্যাগ।
ধান সুপারি লইতে না হচ্ছে।
ঠাম্মার চোখের দিকে তাকানোই যাচ্ছে না, চোখের জল পড়েই যাচ্ছে। কি আর করবো, আমি আর এদিক ওদিক তাকাচ্ছি, ভালোভাবে তাকিয়ে দেখতেই পাচ্ছি না, চোখের জল পড়ে যাচ্ছে সমানে। কি আর করবো, অনেক দিন ছিল, মায়া পড়ে গেল। তো ঠাম্মা ছোটো থেকে আমাদেরকে কিন্তু মানুষ করেছে, আমরা তিন ভাই বোন কোলে পেটে করে মানুষ করেছে, তাই জন্য খুব মায়া। কবে থেকে চলে যাবে চলে যাবে যেতে দিচ্ছিলাম না, যে আরও কয়দিন থাকো আরও কয়দিন থাকো। এই করতে করতে না দুই মাস হয়ে গেল, এতটাও মায়া পড়েছে এখন আর একা একা বাড়িতে থাকতে ইচ্ছে করবে না। দিয়ে আসবো গিয়ে ভাইয়ের বাড়িতে, এখানে ওই ভাইয়ের বাড়ির থেকে গিয়ে নিয়ে আসছিলাম, ওখান থেকে পরে তারপর কেউ না কেউ নিয়ে দিয়ে আসবে বাড়িতে, কেউ একজন নিয়ে আসছে তো এসছিল, আমি গিয়ে নিয়ে আসলাম, আমি আবার জায়গা মতো দিয়ে আসি, তাই না, বয়স হয়ে গেছে। চলে আসলাম দেখো ঠাকুমার ভাইয়ের বাড়িতে চলে আসলাম। অন্য কাউকে দেখাতে আর ভালো লাগছিল না, শুধু ঠাকুমাকেই দেখাচ্ছি। হাতে হাতে যে কত কাজ করে দিয়েছে, এখন তো বাড়িতে গেলে খুব মনে পড়বে, কি করে থাকবো বাড়িতে। সব সময় ডাক খোঁজ, চোখের আড়াল হলে ঠাম্মা কই গেল কোথায় গেল, এরকম একটা ছিল। মেঝেতে বিছানার মেঝেতে শুয়ে থাকতাম ঠাম্মা নাতিনে, কত গল্প আর কত গান কীর্তন কত কিছু করেছি, এখন তো সব কিছু মনে পড়বে, তাই না? যাই হোক, ভালো থাকুক, সুস্থ থাকুক। অনেক ভিডিওর মাধ্যমে আমার ঠাম্মা আছে, তোমরা দেখো। তো দেখো যাবার সময়টা রাস্তায় চলে আসলো, আমি চলে যাব বলে চলে আসলো দৌড়ে রাস্তায়, আমি চলে যাব তাই।
এই যে বনু, এই যে যাবা যাবা গুরু গুরু।
আই দুদিন ধরে না আই না দেখা করবো না যদি তা হবে না।
হ্যাঁ।
কয়দিন যদি ভাইয়ের বাড়িতে থাকে ঠাম্মা, তাহলে দেখতে পাবো। বিড়ি উঠাতে এদিকেই যাওয়া আসা করি। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে সম্পূর্ণ কাজ বাজ করে নিলাম। আর এখন কয়টা বাজে আমি বলে দিচ্ছি। তো আজকে শুক্রবার, তো এখন দশটা বাজে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আলু শুদ্ধ ভাত রান্না করেছি, সম্পূর্ণ কাজ বাজ করলাম, গরুর গোয়ালিঘর টোয়ালিঘর সব কিছু পরিষ্কার করে নিলাম। আর আজকে গরু দিয়ে আসিনি, কারণ কেন দিয়ে আসিনি, কিসের জন্য দিয়ে আসিনি তোমাদেরকে বলবো। আজকে ঠাকুমা বাড়িতে মানে থাকলে খুব ভালো হতো, খুশি হতো। তো যাই হোক, ঠাকুমা যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছিল, জোর জবরদস্তি করেও আর রাখা গেল না, চলে গেল। আর খুব খারাপও লাগছে, সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাম্মা কত কিছু বলতে থাকে, দুজনে গল্প সল্প করে মানে দিন রাত্রি কাটিয়ে দিই, কোনো জায়গায় যেতেও হয় না। তো সকালবেলা সম্পূর্ণ কাজ বাজ করে নিয়েছি, একা একা করলাম। মানে ঠাম্মা থাকলে না মানে অনেক গল্প সল্প করার সঙ্গে সঙ্গে কখন কাজ করে ফেলি একদমই মনে হয় না। তো ছেলে ছেলে কোথাও এক জায়গায় গেল, স্কুলে যায়নি, বললাম অনেক কয়বার স্কুলে যেতে যায়নি, আজকে যাবে না ওরকম করে বলছিল। আর মেয়ে খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেছে। আর আমি আর কি আর করবো, একা একা। ঠাম্মা থাকলে তো ঠাম্মার সাথে অনেক গল্প সল্প হয়েছে, এখন আমি একা হয়ে গেছি, একেবারেই একা একা না। আর সঙ্গে দেখো কি কি হচ্ছে আজকে, খুব মানে খুশি খুশি লাগছে। দুঃখ মানে ঠাম্মা চলে গেছে, খুব খারাপ লাগছিল, এখন একটু খুশি খুশি লাগছে। কেন বলো তো, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরাও দেখলেও খুশি, খুব খুশি হবে। তো আজকে গরু কেন দিয়ে আসিনি, কেন দিয়ে আসিনি তোমরা দেখো, সারপ্রাইজ, দাঁড়াও দেখাচ্ছি। তো আজকে শুক্রবার বলেনি, মানে কি আর বলবো, ওই দেখো এদিকে, এই যে দেখো আমাদের যে বাছুরটা রয়েছে এখানে বেঁধে রেখেছি, তো দেখা যাচ্ছে না, আমি নিচে নেমে নিই, তারপর দেখাচ্ছি ভালোভাবে। এই দেখো এইখানে বাছুরটা বাইরের মানে ওই যে গেটটা রয়েছে ওই বাইরের দিকটায় ওই যে বাছুরটা বেঁধে রেখেছি। আর এদিকে দেখো কি অবস্থা, মানে কালকে না এতটাও কান্না করেছি, দেখো চোখগুলো না ফোলা ফোলা হয়ে আছে, মানে ঠাম্মার কথা মনে হলেই না খুব কান্না বেরোচ্ছে। অনেকদিন ছিল তো, প্রায় দুই মাস হয়ে গেছে ঠাম্মা ছিল, চলে গেল, এখন আর ভালো লাগছিল না। তো সকালবেলা খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ঘুম থেকে উঠে রান্নাটাও করে নিলাম, সম্পূর্ণ কাজ বাজও হয়ে গেল। তো সুসংবাদের সঙ্গে দেখাচ্ছি, দেখো এই দেখো আমাদের গুলুমুলু বাচ্চা দিয়েছে। দেখো এই যে গাইটা, তো বলেছিলাম কিছুদিন পর বাচ্চা দিবে, তাই জন্য আজকে সকাল সকাল দিয়ে আসিনি, এখনই বাচ্চা দিল, বেশি সময় হয়নি, হায়েস্ট পাঁচ মিনিট হয়েছে, পাঁচ মিনিটের মতো হয়েছে। আমি ভয় পেয়ে গিয়েছিলাম এক মুহূর্তের জন্য। তারপরে আমার ওই যে ভাসুর কর্তাকে ডাকলাম, তারপর আসলো। মানে গাইটা না একদম শুইছি, মানে শুচ্ছিলই না আর কি, না শুলে তো অসুবিধা হয়ে যেত, তাই না? হুম, দেখো কি সুন্দর হয়েছে বাচ্চাটা, কখন থেকে দাঁড়ানোর চেষ্টা করছে, মাটি ছাটি দিয়ে একেবারে শেষ করে দিয়েছে শরীরটা, দেখেছো? এই দেখো আমাদের গুলগুলি বাচ্চা দিয়েছে, ভিজা ভিজা আছে এখন। আমি এতক্ষণ হাতিয়ে হাতিয়েছি, না হাতালে তো হবে না। কানে ফু দিতে হয়েছে, নাকে ফু দিতে হয়েছে, মুখে ফু দিতে হয়েছে। আর আমি এক মুহূর্তের জন্য না খুব ভয় পেয়ে গিয়েছিলাম জানো। মানে প্রথম প্রথম যখন বাচ্চা দিয়েছিল আমার গাইটা, তখন আমি তখন কিন্তু ডাক্তার লেগেছিল। তো ফট করে আমি শুয়েছিলাম, মেঝেতে শুয়ে আছি শুয়েছিলাম আর ঠাম্মা যে চলে গেছে ভিডিওটা এডিট করছিলাম, এডিট করা হয়নি, আরও কিছুটা বাকি রয়েছে। তো ফট করে মনে হলো না আজকে তো আমি গরু দিয়ে আসিনি, তো দেখি তো একটু গরুটা। তো এসে দেখলাম অবস্থা খুব খারাপ। আমি তো এক মুহূর্তে একবারে ঘাবড়ে গিয়েছিলাম, ভয় লাগছিল আমার। তারপরে মানে আমার ভাসুরকে ডেকে নিয়ে আসলাম, তারপর আসলো। এই দেখো পাঁচ মিনিট হয়েছে, বেশি বেশি সময় কিন্তু হয়নি, পাঁচ মিনিটের মতো হয়েছে। এখন দেখো এখনো দাঁড়াতেই পারছে না, বুঝতেই পারছো তো, দাঁড়াতেই পারছে না, দাঁড়ানোর চেষ্টা করছে। কি বাছুর বলো তো, কি বাছুর বলো, আইডিয়া, ছেলে বাচ্চা। তো এই নিয়ে তিনটা ছেলে বাচ্চা দিল। এটাও ছেলে বাচ্চা, যেটা আছে ওটাও ছেলে বাচ্চা, যেটা বিক্রি করে দিয়েছিলাম সেটাও ছেলে বাচ্চা। ও ছেলে বাচ্চাই দিচ্ছে। যাই হোক বেঁচে থাকুক, তাই না? খুব ভালো লাগছে তাই না? ছোট ছোট্ট বাছুর, কয়েকদিন পরে দেখবে গুড়গুড় করে দৌড়াচ্ছে। আমি ঘুম থেকে মানে শুয়েছিলাম, ভিডিও এডিট করছি, আমি কই না গরু তো আজকে দিয়ে আসি না। আর আজকে না খুব রৌদ্র উঠেছিল, উঠছে, মানে খুব রৌদ্র হয়েছে। আর তাছাড়া গরুটা আজকে মানে দেখে বোঝা যাচ্ছে যে আজকে বাচ্চা দিবে, এরকম মনে হচ্ছিল দেখে। তো তাই জন্য আমি আর গরু দিয়ে আসিনি, দিয়ে আসিনি এই কারণেই, কারণ বাচ্চা দিবে দেখেই মনে হচ্ছিল একটু নরম নরম আছে গরুটা, কারণ খুব রৌদ্র। আর মনে করো দিয়ে আসবো, তারপর আবার গিয়ে দেখতে হবে, আর রৌদ্র উঠেছে, খুব কষ্ট হয় না গরুরও। তো বাড়িতেই বেঁধে রেখেছিলাম, মানে খড়ের আটি দিয়ে দিয়েছি, জল খাওয়াইনি আজকে, মানে জল দিইনি, ভাবলাম পরে দিব, পরে দিব করতে করতে বাচ্চাই দিয়ে দিল। যাই হোক ভালোই হলো, অনেকদিন পর বাচ্চা দিল, জানো না। ওটা মনে করো আমাদের দোষেই দিয়েছে, আরও আগে বাচ্চা দিয়ে দিত, এতদিনে মানে আর একবার বাচ্চা দেওয়ার টাইম হয়ে যেত, এখন নিয়ে তিনবার হলো চারবার হয়ে যেত, মানে এটা আমাদের ভুলেই হয়েছে আর কি। যাই হোক তোমাদের সঙ্গেও শেয়ার করতে পারলাম। এখনও দাঁড়াতে পারছে না, দাঁড়াতে পারছে না এখনো, পরে দেখা হচ্ছে কেমন।
বৃহস্পতিবার আর শুক্রবারের ভিডিও একসঙ্গে করে দিচ্ছি, তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বড় বাছুরটা বাইরের দিকটায় বেঁধে রেখেছি, আর এই দেখো গাইটা ভিতরের দিকেই রয়েছে। আর বাচ্চা দিয়েছে, বেশি সময় কিন্তু হয়নি, দশটার মতো বাজে বাচ্চা দিয়েছে। তো যাই হোক এখন দেখো দাঁড়ানোর জন্য খুব চেষ্টা করছে। মাটি টাটি দিয়ে কি অবস্থা করেছে বাছুরটা দেখেছো, কি অবস্থা করেছে, মাটি দিয়ে একেবারে লেপে দিয়েছে শরীরটা। দাঁড়ানোর জন্য চেষ্টা করছে আর উল্টে পড়ে যাচ্ছে, কি আর করবে। যাই হোক
ঠাম্মা থাকলে তো খুশি হতো, চলে গেল, যাওয়ার জন্য খুব তোড়জোড় শুরু করে দিয়েছিল, খুব খারাপও লাগছে। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী নতুন একটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। টাটা, বাই, সবাই ভালো থেকো।